শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ২০২৫ সালের ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ফুটবল প্রেমীদের বিপুল উৎসাহ উদ্দীপনায় ৩০ আগস্ট শনিবার খেলা উপভোগ করেন হাজারো দর্শক। ফাইনালে মুখোমুখি হয় তানভীর একাদশ ও ইমন রারি একাদশ। জমজমাট প্রতিযোগিতার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন হয় তানভীর একাদশ। এই সময় তানভীর একাদশ ৪টি গোল করেন এবং ইমন রারি একাদশ একটি গোল করেন। মোট ৬টি দলের অংশগ্রহণে প্রায় ২ মাসব্যাপী খেলাটি সম্পন্ন হয়। ফাইনাল খেলাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘড়িসার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জসিম ডালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘড়িসার ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ইমরান চৌকিদার। সম্পূর্ণ টুর্নামেন্টের টিম কমিটির সভাপতি হিসেবে ছিলেন ঘড়িসার ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সি। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়াস আহমেদ খান, জাহাঙ্গীর আলম রারি, শফিকুল ইসলাম শান্ত, বিএম আজিজুল হাকিম, পলাশ রারি, আকরাম ব্যাপারী, শোভন আহমেদ বাচ্চু, নাসির শিকদার, ইতালি প্রবাসী সহ আরও অনেকে। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বক্তারা বলেন, যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে উৎসাহ করতেই এই আয়োজন। সুরেশ্বর স্পোর্টিং ক্লাবের নেতৃবৃন্দ জানান, প্রতি বছর নিয়মিতভাবে এই টুর্নামেন্ট আয়োজন করা হবে।
খেলা দেখার জন্য যেহেতু অনেক দর্শক এই জায়গায় উপস্থিত হয়েছে, আমরা চাইব যে সুন্দর একটি ফাইনাল ম্যাচ উপহার দিতে।
এই দোনোটা দলেই আমাদের এলাকার আমাদের ছোট ভাই বেড়াদাররা। এই খেলাটার মূল উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হচ্ছে এই খেলার দিকে আমরা যুব সমাজকে ফিরিয়ে আনতে চাই।
এই আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছে, দোনো দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ঘড়িসার ইউনিয়ন শাখা পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
হতে পারি যুব সমাজকে যেন আমরা মাদক বিভিন্ন অপরাধ থেকে এই খেলার মাধ্যমে মুক্ত রাখতে পারি।